করাচির হযরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ বহুত বড় আল্লাহর একজন ওলি। তিনি করাচির জামে মসজিদে নামাজ পড়েন। হঠাৎ করে তিনি দেখলেন একটা যুবক কাপড় দিয়া ডান হাত পেঁচায় রাখছি, সুন্দর করে নামাজ পড়তেছে, সুন্দর করে রুকু দেয়, সাজদা দেয়, কিন্তু ডান হাত কাপড় দিয়ে পেঁচানো। এই দৃশ্য দেইখা আল্লাহর ওলি নামাজের পর যুবকরে ডাক দিলেন, যুবক, তোমার নামাজটা বড় সুন্দর, তোমার রুকুটা বড় সুন্দর, তোমার সেজদাটাও বড় সুন্দর, কিন্তু ডান হাত কাপড় দিয়া কেন পেঁচায় রাখছো? যুবক বলতেছে, ও আল্লাহর ওলি, সে এক পিছনের করুণ ইতিহাস, আমার হাতের মধ্যে পচন শুরু হয়েছে, দুর্গন্ধ বের হয়, এত গন্ধ, এত দুর্গন্ধ, কাপড় দিয়ে যদি পেঁচায় না রাখি মসজিদের ভিতরে কেউ নামাজ পড়তে পারবে না, সবাই আমাকে মসজিদ থেকে বের করে দিবে, এজন্য কাপড় দিয়ে পেঁচায় রাখি। আল্লাহর ওলি বলেন, কেন, তুমি কি ডাক্তার দেখাও না? যুবক বলে, ডাক্তার দেখানো শেষ, ভারত পাকিস্তানের সব ডাক্তার দেখানো শেষ, কেউ আমার রোগ ধরতে পারে না, কেউ রোগ ধরতে পারে না, পারে না, পারে না। আল্লাহর ওলি কয়, তাহলে অন্য দেশের ডাক্তার দেখাও না কেন? এমনি যুবক চুকির পানিটা সাইরা কান্দে আর বলতেছে, আল্লাহর ওলি, আমার বিশ্বাস হয়ে গেছে, তামাম দুনিয়ার সমস্ত ডাক্তার যদি দেখানো হয় তবুও আমার রোগ ভালো হবে না, কারণ আমার আগুন লাগছে আসমানে, পানি যদি দেই জমিনে কোনোদিন আগুন নিভবে না। আগুন লাগছে শেরপুর, পানি দেই ফরিদপুর, কোনোদিন আগুন নিভবে না। আমার অসুস্থতা হলো, আমার রোগ হলো আসমানে, চিকিৎসা চলছে জমিনে, কোনোদিন আমার রোগ ভালো হবে না। আল্লাহর ওলি করাচির হযরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন, বাবা কি ঘটনা বলো? এই কথা বলতেই যুবক কান্না শুরু করে দিছি। যুবক বলতেছে, ও আল্লাহর ওলি, আমি আমার মায়ের গর্ভে একমাত্র সন্তান, জন্মের কিছুদিন পরে আব্বা মারা গেলেন, আমার নানা নানি মামা মামি আসছেন, আমাকে অন্যত্র, আম্মাকে অন্যত্র নিয়ে বিয়ে দিয়া দিবে, কিন্তু মা কয় না আব্বা আমি যাব না, আল্লাহ আমাকে একটা মানিক দিয়েছে, আমি আমার মানিকের চেহারা দেখে জীবন যৌবন কাটায় দেব, আমি আমার স্বামীর বাড়ি ছাড়ব না। আমার আম্মা আমাকে দেখা তার জীবন যৌবন কাটায় দিল। মানুষের বাড়িতে কাজকর্ম কইরা আত্মীয় স্বজনের কাছ থেকে ধার আইনা আইনা আমার আম্মা আমাকে লেখাপড়া করাইল, আমি লেখাপড়া করলাম, আমি কলেজে গেলাম, ভার্সিটিতে গেলাম, সুন্দরী একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়ে গেল। এই সুন্দরী মেয়ের সাথে পরিচয় হইয়া এক পর্যায়ে বিয়ে করে ফেললাম। বিয়ে করে আমি বউ নিয়ে বাড়িতে চলে আসলাম।
আমার মাকে আমি বিয়ের খবরটা পর্যন্ত দেই নাই, এরপরও আমার মা তিনি রাগ করেন না, তিনি মান্য নিছেন। আর এতটুকু শুধু বলছেন, বাবা একটু কবর যদি দিতি তাহলে মা তো নিয়ে উঠায় নিয়ে আসতাম। ঠিক আছে বাবা, ভালোই করেছ, এই বইলে দুঃখিনী মা তিনি মাইনা নিছেন। কিন্তু আমার সুন্দরী শিক্ষিতা বউ আমার মাকে মা হিসাবে মেনে নিতে পারল না। এমন আমাদের সংসার এমন আসেনি না নাই রে ভাই, আসেনি না নাই? আজকের দিনের বউয়েরা যদি শাশুড়িকে নিজের মা মনে করত তাহলে সংসারে এত অশান্তি আসতো না। আর শাশুড়িও যদি নিজের বউটারে বউ মনে না করে নিজের মেয়ের মতো ভাবত, তাহলে সংসারে এত অশান্তি আসতো। ভাইয়েরা বন্ধুরা, এরপরে দেখা গেল কি, ওই যুবক বলতেছে, আমি অফিস থেকে বাড়িতে যখন ঢুকি রাতের অন্ধকার, আমার কানে কানে আমার মায়ের বিরুদ্ধে আমার বউ আমার কানে কানে আমার মায়ের বিরুদ্ধে নালিশ দেয়, কান ফোড়া দেয়। আমার কান শুধু ভারী করে ভারী করে ভারী করে ভারী করে ভারী করে। আমি তো দুর্বল, মহব্বত করে ভালোবেসে বিয়ে করেছি, এজন্য আমি আমার বউয়ের প্রতি দুর্বল হইয়া মার রুমে ঢুইকা মারে বকাবকি করলাম। প্রথম রাতে বকাবকি করলাম। মা কইতেছে, বাজান আমি কিছু বলি নাই, যা কইছে তোর বউয়ে কইছে। কিন্তু এরপরও মায়ের কথা বিশ্বাস করলাম না, বউয়ের কথা বিশ্বাস করলাম। ও আমার ভাইরা রে যুবক, যদি নিজের জীবনের সাথে মিলে যায়, আল্লাহর দোহাই কথাটা দিল দিয়ে গ্রহণ করো। কাউকে উদ্দেশ্য নিয়ে কিছু বলতে আসি নাই, এসেছি কথাগুলি বলে যাই, জানি না কার জীবনে পড়ে যায়। তওবা করে এখান থেকে উঠবা, চোখের পানি ঝরায় উঠবা, নতুবা জিন্দগি আল্লাহ দুনিয়া তো বরবাদ করে দিবে, আখিরাত তো কোনো কুল কিনারা খুঁজে পাবা না। সাগরে হাবুডুবু খাওয়া একজন মানুষ যেমন ভাবে কোনো কিছু কুল কিনারা পায় না, যেই সন্তানের উপরে মার কষ্ট বাবার কষ্ট, সেও তার জিন্দগির আর গোটা জীবনটার ভিতরে সাগরে পড়া হাবুডুবু মানুষটার মতোই শুধু ঘুরবে, কুল কিনারা খুঁজে পাবে না রে যুবক, কুল কিনারা খুঁজে পাবে না। ভাইরা বন্ধুরা, ওই যুবক বলতেছে, গল্লার বলি, প্রথম রাত গেল আমি বকাবকি করলাম, দ্বিতীয় রাতে আইসেই আমি মার গায়ে হাত উঠাইয়া ফেললাম। যেই মাত্র মার গায়ে হাত উঠাইছি, দুঃখিনী মা হাউমাউ করে কান্না কান্না শুরু করেছে আর বলতেছে, বাজান, আজকে বুঝি মার গায়ে তুই হাত উঠাই দিলি রে, এই হাতটা মা চুমায় চুমায় বড় করছি, তোর হাতের মধ্যে মায়ের কি পরিমাণ চুমা লেগে আছে তুই জানো না। আজকে হাত দিয়ে বুঝি মারে তুই মারলি, ঠিক আছে যা, আল্লাহ যেন তোর এই হাত আল্লাহ যেন ফসাইয়া দেয়, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। ওই যুবক বলতেছে, আল্লাহর ওলি, আমি তখনই টের পাইছি আমার পায়ের নিচের জমিনটা কাইপে উঠছে। আমার তখনই বোঝ হয়ে গেছে মার দোনোটা বদদোয়া আল্লাহর আরশে পৌঁছে গেছে। আমার মায়ার নবী কয়, বাপ মার দোয়া বদদোয়া আল্লাহর আরশে পৌঁছতে মাঝখানে বাধা থাকে না, বদদোয়া আল্লাহর আরশে পৌঁছে যায়। ওই যুবক বলতেছে, ও আল্লাহর ওলি, কিছুদিন পর অফিস থেকে খবর পাইলাম আম্মা মারা গেছে। আমি জানাজা পড়ার জন্য বাড়ির দিকে রওনা দিলাম, কিন্তু রাস্তাঘাটে এত সমস্যা তৈরি হলো, অন্য কোনোদিন এত সমস্যা হয় না। বাড়িতে পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে গেল। আমি বাড়িতে ঢুকে দেখি, গ্রামে ঢোকা মাত্রই দেখি মানুষজন একটা লাশ নিয়ে কবরস্থানের দিকে যাইতেছে। আমার বুঝ হয়ে গেছে জানাজা শেষ হয়ে গেছে মায়ের। মানুষজন অনেক অপেক্ষা করেছে, আর কত করবি। আমি ভিতরে যাওয়া মাত্রই লোকজন কয়, বাবা অনেক অপেক্ষা করেছি রে বাজান, আর কত করব, আর কত করব। এই বইলা মানুষজন কবরে নিয়ে গেছে। আমিও কান্দি, মানুষকে বলি, বাবা তোমাদের কোনো দোষ না, এটা আমার কপালের লিখন। আমি তখনই বুঝে গেছি মার দুইটা বদদোয়া, একটা বদদোয়া কবুল হয়ে গেছে। তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো, আমি তো মায়ের জানাজা পড়তে পারি নাই, কত চেষ্টা করলাম জানাজা তো পারি নাই। এইবার দ্বিতীয় বদদোয়াটা ছিল তোর এই হাত যেন পইচা যায়। আমি অপেক্ষায়, আমি অপেক্ষা, আমি নিশ্চিত হয়ে গেছি মার দ্বিতীয় বদদোয়াটাও কবুল হয়ে যাবে। ও আল্লাহর ওলি, কিছুদিন পরে আমি দেখতে পেলাম আমার ওই হাতের মধ্যে একটা ফোড়া দেখা দিছে, ফোড়া। এই ফোড়া থেকে পচন শুরু হয়েছে। অ্যান্টিবায়োটিক খাই, অ্যান্টিবায়োটিক আনলাম, খাইলাম, কোনো লাভ হয় না। ডাক্তাররা নিজেরা বলতেছে আমরা তো কিছুই বুঝি না, কেন তোমার রোগ ভালো হয় না, কেন তোমার রোগ ভালো হয় না, আমরা তো বুঝি না। আমি ডাক্তারকে বললাম, ডাক্তার তোমরা আমাদের রোগ না ধরতে পারলেও আমি আমার রোগ ধরে ফেলেছি। আমার রোগ হলো আসমানে, চিকিৎসা চলছে জমিনে। সেই দিন থেকে পচন উপরে উঠে, খালি উপরে উঠে, উপরে উঠে। আইবার আমার ওই সুন্দরী বউ, যার মহব্বতে বইরা আমি মার গায়ে হাত উঠাইছি, আমার ওই সুন্দরী বউটাও আমারে ফালাইয়া বাপের বাড়ি চলে গেছে। মানুষজন আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আত্মীয় স্বজন আমাকে বের করে দিয়েছে। এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি, মসজিদে মসজিদে যায় কান্না করি। ওগো আল্লাহর ওয়ালি, ওগো আল্লাহর ওয়ালি, এবার বলুন আমার কোনো মা পাওয়ার উপায় আসেনি, উপায় আসেনি? এ যুবক মনে রাখো, যদি বাপ মার কলিজায় তুমি ব্যথা দেও, তাহলে একমাত্র আল্লাহর কাছ থেকে মাপ পাওয়ার উপায় হলো মারে বাবারে আবার খুশি করা। এছাড়া বিকল্প কোনো লাইনে আল্লাহরে খুশি করা যায় না। কারণ হলো জান্নাতুল বাকি মদিনার কবর, ঠিক না? মদিনা শরীফের কবরের নাম কি? জান্নাতুল বাকির পাশ দিয়ে আমার রহমতের নবী যান সাহাবায়ে কেরাম নবীর সাথে। হঠাৎ করে আল্লাহর নবী অন্তর চোখে দেখতে পেলেন একটা যুবক কবরের ভিতরে আযাব ভোগ করতেছে, আগুনে পুড়তেছে, সাপের কামড় খাইতেছে, মা মা কয়া চিৎকার করে কাঁদতেছে। আল্লাহ নবীকে আল্লাহ পাক দেখায় দিছে, সাহাবীরা দেখে না কবরের আযাব আছে, আল্লাহ মানুষকে দেখায় না। কেন দেখায় না? যদি মানুষকে আল্লাহ কবরের আযাব দেখাইতো তাহলে কবরের পাশ দিয়া কেউ সাহস করে যাইতো না। রাতের বেলা দূরের কথা, দিনের বেলাও কেউ কবরের পাশ দিয়া যাওয়ার সাহস করত না। কবরস্থান দেখা যায়, এতটুকু দূরেও কেউ বাড়ি বানাইতো না যদি কবরের আযাব আল্লাহ মানুষকে দেখাইতো, দুনিয়ার নিজাম উল্টা পাল্টা হয়ে যাইতো। এজন্য মানুষকে আল্লাহ পাক কবরের আযাব দেখায় না, কিন্তু গরু ছাগল কবরের আযাব টের পায়। মাঝে মাঝে দেখবেন কবরস্থান থেকে গরু ছাগল দৌড় দেয়। আল্লাহ নবী রহমতের নবী কয়, সাহাবীরা, আমি দেখতেছি যুবকের আযাব, চলো আমি নবী তোমাদেরকে নিয়ে একটু মোনাজাত করি। আল্লাহ নবী মোনাজাত করলেন, মালিক তোমার কাছে হাত বাড়াই দিছি গো আল্লাহ, দয়া করে তুমি যুবকের আযাব বন্ধ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব বন্ধ করে না। মায়ার নবী আবার হাত উঠাইছেন, সাহাবীরা আমিন আমিন বলেন, এবারও আযাব বন্ধ হয় না। নবী আবার হাত উঠাইছেন, তিনবার হাত উঠাইছেন, তখনও আযাব বন্ধ হয় না। এইবার নবী জানতে চাইলেন, মালিক আমি হাত উঠাইতে দেরি, কবুল হতে দেরি হয় না, আজকে কি হলো? আমার কি হাতের দাম তোমার কাছে কমে গেল নাকি? আল্লাহ তুমি একটু বলো। এই কথা বলতে আল্লাহ কয়, না বন্ধু, তোমার হাতের দাম কমে নাই বন্ধু। এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, মার মনে ভীষণ কষ্ট। মা যতক্ষণ পর্যন্ত তারে মাফ না দিবে, আমি আল্লাহ তুমি বন্ধুর দোয়াও কবুল করব না।
আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন, দৌড়ায় তার মারে সালাম দাও। সাহাবীরা দৌড়ায় যায় তার মাকে সালাম দিলেন। মহিলা আসলো, আল্লাহ নবী কইতেছেন, মা গো, কবরটা চিনুনি? মহিলা কয়, নবী গো চিনি, এটা আমার সন্তানের কবর। আল্লাহ নবী কয়, মা, এই সন্তান বুঝি তোমার ভীষণ কষ্ট দিয়েছে, যার কারণে কবরের মধ্যে আযাব ভোগ করতেছে গো মা। চিৎকার করে করে আম্মা আম্মা করে ডাকতেছি, ও গো মা, সন্তানের পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি, তারে মাফ করে দাও। এই সন্তান তো তোমারই। কত রাত সন্তানের মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটাইছো, কত চোখের পানি জড়ায় জড়ায় আল্লাহর কাছে কাঁদছো সন্তানের সুস্থতার জন্য। এই সন্তানকে তুমি একটু মাফ করে দাও না, কবরের মধ্যে আযাব ভোগ করতেছি, আমি রহমতের নবী কেমনে যাই, কেমনে চলে যাই তারে আযাবে রাইখা, আমি তো রহমতের নবী। হাত বাড়াইছি একবার না তিনবার, আল্লাহ আমার হাত ফিরায় দিছে। তুমি তারে মাফ না করলে আল্লাহ আমার সুপারিশটাও কবুল করে না। এই কথা বলতেই মহিলার চোখ থেকে দর দর করে পানি ঝরা শুরু হয়ে গেল। মহিলায় কান্দের কয়, নবী গো, আমি এরে মাফ করবো না, আমি এরে মাফ করবো না। কেন গো নবী জানেননি? এখনো আমার পিঠে মাইরের দাগ আছে, আমার পিঠে এখনো তার আঘাতের দাগ আছে, মাইরের দাগ। না গো নবী, আমি দের মাফ করবো না। আল্লাহ নবী পড়ে গেলেন বেকায়দায়। নবী আল্লাহ, মার দিলটা শক্ত হয়ে গেছে, মায় মাফ করবে না। ও মালিক, আমি জানি বাপ মার দিল যত শক্ত হোক বেশিক্ষণ থাকে না। যদি সন্তানের বিপদ বাপ মা নিজের চোখে দেখে তাহলে কিন্তু দিল নরম হয়ে যায়। ও আল্লাহ, কবরের আযাবটা তুমি আমারে যেভাবে দেখাইছো এইভাবে তার মারেও দেখায়া দাও। সাথে সাথে আল্লাহ কয়, বন্ধু, তোমার এই সুপারিশটা আমি আল্লাহ কবুল করলাম। এমনি কবরের আযাবের দৃশ্যটা আল্লাহ পাক তার মারেও দেখায় দিছে। মা যেই মাত্র দেখছে কবরের ভিতরে সন্তানের আযাব, সাপের কামড়, আগুনে পুরের দৃশ্য, সাথে সাথে মার দিল নরম হয়ে গেছে। মা চিৎকার দিয়া কয়, ওগো নবীজি, আমার কলিজায় যত ব্যথা ছিল আমি সব ভুলে গেছি, ভুলে গেছি। মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হয় না। তাহলে আপনারা বলুন, বাপ মারে কেউ যদি কষ্ট দেয়, এই কষ্ট দেওয়ার কারণে আল্লাহ নারাজ হয়ে রয়েছে। অতএব আল্লাহকে যদি রাজি করাইতে হয়, বাপ মারে খুশি না কইরা দুনিয়ার মানুষে খুশি করলো আল্লাহ রাজি হবে?
আল্লাহর নবী কয়, শেষমেশ একখান হাদিস শুনেন, মান আসবাহা মুতিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি, কোন সন্তান যদি রাতের বেলা মা আর বাবারে খুশি করে ঘুমায়, ভালো করে শুনেন আল্লাহর নবীর হাদিস, রাতের বেলা যদি কোনো সন্তান বাপ মারে খুশি করে ঘুমায়, কিভাবে খুশি করবেন সেটা আপনার ইচ্ছা, আমি বলবো না এটা কেমনে, আপনি জানেন।
খুশি করে ঘুমায়। ভালো করে শুনেন, আল্লাহর নবীর হাদিস, রাতের বেলা যদি কোনো সন্তান বাপ মারে খুশি করে ঘুমায়, কিভাবে খুশি করবেন সেটা আপনার ইচ্ছা, আমি বলবো না কেমনি, আপনি জানেন।
পাশে বসে যদি মার সাথে একটু গল্প করেন, সন্তান তো মুখ ভরে আম্মা আব্বা কইয়া বেশি বেশি ডাক দিলেই বাপ মার দিল খুশি হয়ে যায়, ঠিক না?
বসে যদি মার সাথে গল্প করেন, সন্তান তো মুখ ভরে আম্মা আব্বা কইয়া বেশি বেশি ডাক দিলেই দিল খুশি হয়ে যায়, ঠিক না?
বাপ মারে খুশি করা পৃথিবীতে সবচেয়ে সহজ।
বাপ মারে খুশি করা সবচেয়ে সহজ, শ্বশুর বাড়ির মানুষ খুশি করতেও বোয়াল মাছ নিতে হয়, মারে আর বাবারে খুশি করতে আম্মা আব্বা মুখটা বইরা আম্মা আব্বা ডাক্তার দিয়া দেখো মার দিল খুশি হয়ে গেছে।
শ্বশুরবাড়ির মানুষকে খুশি করতেও বোয়াল মাছ নিতে হয়, কিন্তু মারে আর বাবারে খুশি করতে আম্মা আব্বা মুখটা বইরা আম্মা আব্বা ডাক টাক দিয়া দেখো মার দিল খুশি হয়ে গেছে। আর আল্লাহ বলে, বান্দা যখনই তুই তোর মার দিল খুশি করবে, বাবার দিল খুশি করবে, আমি আরশের মালিক তোর উপরে খুশি হয়ে যাই।
দিল খুশি করবে, আরশের তোর উপরে খুশি হয়ে যায়,
এটা আমার আরশ পর্যন্ত পৌঁছে যায়, আমি খুশি হয়ে যাই।
আমি খুশি হয়ে যাই।
রাতের বেলা যদি ঘুমানোর আগে তুমি এরকম খুশি করে ঘুমাইতে পারো,
খুশি করে ঘুমাইতে পারো,
অথবা বাজার থেকে এখানে কমলা আইন, আম্মা আজকে কমলাটা তোমার জন্য আনছি, আব্বা আজকে খুব মিষ্টি কমলা পাইছি, আম্মা আব্বা তোমার জন্য আনছি, এই কথাটা কইয়া দেখো না বাবা কেমনে খুশি হয়, আমার সন্তান বাজারে গিয়ে আমার কথা বলছে না।
আমার কথা বলছে না।
রাতের বেলা যদি তুমি খুশি করে ঘুমাও, নবী বলেন সকাল হওয়া মাত্রই জান্নাতের দুইটা দরজা আল্লাহ তোমার জন্য খুলে দেয়।
নবী বলেন তোমার জন্য খুলে দেয়।
আমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার। আর যদি রাতের বেলা কোনো সন্তান বাপ মারে আঘাত দিয়ে ঘুমায়, আঘাত দিয়া, ভালো করে জানে দিনের বেলা সে এমন ভাবে কথা কইছে যে কথার কারণে বাবার কলিজায় ব্যথা পাইছে, মায়ের কলিজায় ব্যথা পাইছে, মা ঘুমাইতে পারে না, সন্তানের এই কথা শুনে মার ঘুমে ধরে না, বাবার ঘুম আসে না, বুড়া বুড়ি বৃদ্ধা বৃদ্ধ বাবা আর মা তারা ঘুমাইতে গেলে একজন আরেকজনের সান্ত্বনা দেয়, কান্দ না, এখন তো তাদেরই সময়, আমাদের সময় শেষ, আর কয়দিন বা দুনিয়া বাঁচব। এই বইলা স্বামী স্ত্রী রে চোখের পানি মুইসা দেয়, আর স্ত্রী স্বামীর চোখের পানি মুইসা দেয়। এইভাবে তুমি বাবারে মারে কান্দায় যে ঘুমাইতে গেছো রে যুবক, আমার মায়ার নবী দয়ার নবী কয়, তোর বাপ মা ঘুমায় না আর তুই বুঝি ঘুমাইতেছ, সকাল হওয়া মাত্রই জাহান্নামের দুইটা দরজা আল্লাহ খুলে দেয়। নাউজুবিল্লাহ। এই রাত যদি মরণ হয় নিশ্চিত জাহান্নামী, এই রাত যদি এই যুবকের মরণ হয় নিশ্চিত জাহান্নামে।
নিশ্চিত জাহান্নামে,
হে 100 বারও যদি হজ করে আয়,
যদি হজ করে আয়,
সারা জীবনও যদি হজ করে, এই নিশ্চিত জাহান্নামে। এই রাত্রে, যেই রাত্রে মারে কষ্ট দিয়ে ঘুমাইতেছে, আর যদি এই রাত তার মরণ হয়, এমন কোনো আমল নাই তারে জাহান্নাম থেকে ফিরাইতে পারে।
থেকে ফিরাইতে পারে।
এজন্য নবী বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আদ-দাইয়ুস মুদমিনুল খামর ওয়াল আক আদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস। তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। মদখোর,
মদখোর,
আরেক হলো বাপ মার অবাধ্য সন্তান, আরেক হলো দাইয়ুস।
আরেক হলো অবাধ্য সন্তান, আরেক হলো দাইয়ুস।
দাইয়ুস হলো ওই পুরুষকে বলে যেই পুরুষ ঘরের ভিতরে স্ত্রী অসামাজিক অনইসলামিক কাজ করতেছে, বেপরদায় চলতেছে, আল্লাহরে নারাজ করতেছে, সন্তানও করতেছে, বউও করতেছে, তার অধীনস্থ মানুষগুলা আল্লাহর অবাধ্য পথে চলতেছে, বেপরদায় বাইরিতেছে, এরপরেও যে পুরুষে বাধা দেয় না, এই পুরুষ হইল পুরুষ দাইয়ুস, এই পুরুষ হইল পুরুষ দাইয়ুস।
দাইয়ুস হলো বলে ঘরের ভিতরে স্ত্রী অসামাজিক অনইসলামিক কাজ করতেছে, বেপরদায় চলতেছে, আল্লাহকে নারাজ করতেছে, সন্তানও করতেছে, বউও করতেছে, অধীনস্থ আল্লাহর অবাধ্য পথে চলতেছে, বেপরদায় এরপরও যে বাধা দেয় না, এই পুরুষ হলো পুরুষ দাইয়ুস, এই পুরুষ হলো পুরুষ দাইয়ুস।
নবী বলে এই পুরুষ দাইয়ুসের জন্য জান্নাত হারাম।
পুরুষ দাইয়ুসের জন্য জান্নাত হারাম।
যে তার স্ত্রীরে বেপরদায় দেখতেও বাধা দেয় না, যে তার মেয়েটারে বেপরদায় দেখতেও বাধা দেয় না, যে তার বোনটারে বেপরদায় দেখতেও বাধা দেয় না, খারাপ কাজ চোখের সামনে হয়, এরপরে যেই পুরুষ বাধা দেয় না, তার অধীনস্থ লোক অন্যায় কাজ করতেছে, এরপরেও তাদেরকে শাসন করে না, আল্লাহ নবী কয় সে হলো পুরুষ দাইয়ুস, তার উপরে জান্নাত হারাম হয়ে যায়।
যে তার স্ত্রীর বেপরদায় দেখতেও বাধা দেয় না, যে তার মেয়েটারে বেপরদায় দেখতেও বাধা দেয় না, যে তার বোনটারে বেপরদায় দেখতেও বাধা দেয় না, খারাপ কাজ চোখের সামনে হয়, এরপরে যে পুরুষ বাধা দেয় না, তার অধীনস্থ লোক অন্যায় কাজ করতেছে, এরপরও তাদেরকে শাসন করে না, আল্লাহ নবী কয় পুরুষ দাইয়ুস, তার উপরে জান্নাত হারাম হয়ে যায়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অতএব আমার ভাইয়েরা, বন্ধুরা, এবার আসুন আমাদের বাপ মা যাদের দুনিয়ায় জীবিত, আমরা তাদেরকে আজ রাত খুশি করব।
ভাইয়েরা, এবার আসুন, আমাদের বাপ মা দুনিয়ায় জীবিত, আজ রাত বাপ মা দুনিয়ায় নাই, আমরা কি করব?
আর যাদের বাপ মা দুনিয়ায় নাই, আমরা কি করব? একটা আমল নবী বলে দিচ্ছেন, মানজারা ফি কবর, মান জারা কবরা আবাওয়াইহি ফি কুল্লি জুমাআতিন গুফিরা লাহু কুতিবা বাররান, রাওয়াহু আবু দাউদ।
একটা আমল নবী বলে দিয়েছেন, মান জারা ফি কবরা ওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা রাওয়াহু আবু দাউদ।
আবু দাউদ শরীফের হাদিস।
আবু দাউদ শরীফের হাদিস।
জুম্মার দিন যদি কেউ মা বাবার কবর জিয়ারত করে, জুম্মার দিন যদি বাপ মার কবর জিয়ারত করে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়া যদি সে বাপ মারে কোনো কারণে ইচ্ছা অনিচ্ছা কষ্ট দিয়া থাকে, আল্লাহ তারে মাফ কইরা বাধ্য সন্তানের তালিকাভুক্ত বানায় দেয়।
জুম্মার দিন যদি কেউ মা বাবার কবর জিয়ারত করে, জুম্মার দিন যদি বাপ মার কবর জিয়ারত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যদি সে বাপ মারে কোনো কারণে ইচ্ছা কষ্ট দিয়ে থাকে, আল্লাহ কইরা সন্তানের তালিকাভুক্ত বানায় দেয়।
এই যে কবরস্থানের উদ্যোগে আজকের মাহফিল, বলুন জুম্মার দিন আমরা জুম্মার নামাজ পইরা অথবা জুম্মার দিন ফজর পইরা অথবা না পারলে আসরের পরে জুম্মার দিন আমরা কবর জিয়ারত করতে কোন কোন আওলাদ রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরে দেখান।
এই যে কবরস্থানের আজকের মাহফিল, বলুন জুম্মার দিন আমরা জুম্মার নামাজ পড়া অথবা জুম্মার দিন ফজর পড়া না পারলে আসরের পরে জুম্মার দিন কবর জিয়ারত করতে আওলাদ রাজি আছেন আল্লাহরে দেখা।
আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো, জোরে বলে আমিন।
আল্লাহ প্রতিটা হাত আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওই হাফেজ আবুল বারাকাতকে আল্লাহ তার কুদরতে বাঁচাইলেন।
কুদরতে বাঁচাইলেন।
একটা কাঠের উপরে ভাসতেছে,
একটা কাঠের উপরে ভাসতেছে,
একটা কাঠের উপরে ভাসতেছে।
একটা কাঠের উপরে ভাসতেছে।
মালদ্বীপ তখন একটি অমুসলিম দেশ, তারা দেবতার পূজা করে, মূর্তির পূজা করে, আল্লাহকে চেনে না।
মালদ্বীপ তখন একটি অমুসলিম দেশ, তারা দেবতার পূজা করে, মূর্তির পূজা করে, আল্লাহকে চেনে না।
তখনকার সময়ের কথা বলছি, প্রায় 300-350 বছর আগের বাস্তব ঘটনা।
তখনকার সময়ের কথা বলছি, প্রায় 300-350 বছর আগের বাস্তব ঘটনা।
বর্তমানে মালদ্বীপ একটা সম্পূর্ণ মুসলিম দেশ।
বর্তমানে মালদ্বীপ একটা সম্পূর্ণ মুসলিম দেশ।
সে অমুসলিম দেশটা মুসলিম হওয়ার পিছনে যে উসিলা, সে হলো ওই ছোট্ট বালক হাফেজ আবুল বারাকাত।
সে অমুসলিম দেশটা মুসলিম হওয়ার পিছনে যে উসিলা, সে হল ওই ছোট্ট হাফেজ আবুল বারাকাত।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডুবে গেল মালদ্বীপের জেলেরা, সাগরে নামলো মাছ ধরার জন্য।
ডুবে গেল মালদ্বীপের জেলেরা, সাগরে নামলো মাছ ধরার জন্য।
তারা কাঠের উপরে ভাসমান একটা বালক দেখল।
তারা কাঠের উপরে ভাসমান একটা বালক দেখলো, চেহারা এত সুন্দর, হবেই তো, কারণ নবীর দেশের বালক,
চেহারা এত সুন্দর হবেই তো, কারণ নবীর দেশের বালক, আমার মায়ার নবীর দেশের মানুষ, চেহারা তো সুন্দর হবেই।
আমার মায়ার নবীর দেশের মানুষ, চেহারা তো সুন্দর হবেই।
মায়া করে নৌকায় উঠাইল, প্রাণ দেখলো ভাসতেছে সাগরে।
মায়া করে নৌকায় উঠাইল, ভাসতেছে সাগরে।
নৌকায় উঠাইয়া তারা মালদ্বীপের বাজারে উঠাইল বিক্রি করার জন্য।
নৌকায় উঠাইয়া তারা মালদ্বীপের বাজারে উঠাইল বিক্রি করার জন্য।
তখন এরকম মানুষ বেচা কেনা হইত।
এরকম মানুষ বেচা কেনা হইত।
জেলেদের ইচ্ছা হলো এই বালকটারে আমরা অনেক দামে বিক্রি করব।
জেলেদের ইচ্ছা হলো এই বালকটারে আমরা অনেক দামে বিক্রি করব।
মালদ্বীপে প্রচার করা হলো।
মালদ্বীপে প্রচার করা হলো।
একটা হিন্দু মহিলা, তার কোনো ছেলে সন্তান ছিল না, সম্পদ ছিল অনেক।
একটা হিন্দু মহিলা, তার কোনো ছেলে সন্তান ছিল না, সম্পদ ছিল অনেক।
ছেলে মেয়ে দেওয়ার মালিককে
ছেলে মেয়ে দেওয়ার মালিককে
এই কথার উপর পুরাপুরি বিশ্বাস আছে তো?
পুরোপুরি বিশ্বাস আছে তো?
হ্যাঁ, কিন্তু আমাদের সমাজে কিছু বাবা আছে এমন, ছেলে হইলে পরে ঢাকঢোল পিটাইয়া খবর দেয়, মিষ্টি খাওয়ায়, কিন্তু মেয়ে হইলে কেউ খবরই পায় না,
হ্যাঁ, আমাদের সমাজে কিছু বাবা আছে এমন, ছেলে হইলে পরে খবর দেয়, মিষ্টি খাওয়ায়, কিন্তু মেয়ে হইলে কেউ খবরই পায় না,
ঠিক না?
ঠিক না?
আবার এমনও কিছু বাবা আছে নালায়েক, মেয়ে সন্তান হইলে রাগ করে, স্ত্রীর উপরে রাগ করে, বিবির উপরে গুসা করে।
আবার এমনও কিছু বাবা আছে নালায়েক, মেয়ে সন্তান হইলে রাগ করে, স্ত্রীর উপরে রাগ করে, বিবির উপরে গুসা করে।
নালায়েক, আহমক, যে এমন কাজ করে সে যদিও মুখে বলে যে ছেলে মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু মেয়ে সন্তান হওয়ার পরে যার মুখ কালা হয়, তার আচরণ প্রমাণ করে সেই কথা বিশ্বাস করে না।
নালায়েক, আহমক, যে এমন কাজ করে, সে মুখে বলে যে ছেলে মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু মেয়ে সন্তান হওয়ার পরে যার মুখ কালা হয়, তার আচরণ প্রমাণ করে সেই কথা বিশ্বাস করে না।
সে মনে করে মেয়ে দেশে তার স্ত্রী।
সে মনে করে মেয়ে দেশে তার স্ত্রী।
ইমান থাকবে?
ইমান থাকবে?
ইমান থাকবে না। সাবধান, মনে রাখবা, আমার মায়ার নবী বলেছেন, মেয়ে সন্তান দুনিয়ায় আসে বাবার ঘরে রহমত সাথে নিয়ে।
ইমান থাকবে না। সাবধান, মায়ার নবী বলেছেন, মেয়ে সন্তান দুনিয়ায় আসে বাবার ঘরে রহমত সাথে নিয়ে, মেয়ে সন্তান রহমত নিয়ে আসে, ছেলে সন্তানের ব্যাপারে রহমত নিয়ে ছেলে আসে এমন হাদিস আমরা পাই নাই।
মেয়ে সন্তান রহমত নিয়ে আসে, ছেলে সন্তানের ব্যাপারে রহমত নিয়ে ছেলে আসে এমন হাদিস আমরা পাই নাই। কিন্তু মেয়ে বাবার ঘরে রহমত লইয়া আসে, বরকত লইয়া আসে।
মেয়ে বাবার ঘরে রহমত লইয়া আসে, বরকত লইয়া আসে।
এজন্য আল্লাহর নবী
এজন্য আল্লাহর নবী
তিনি মেয়েদেরকে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুব বেশি মায়া করতেন, মহব্বত করতেন, দোয়া নিতেন।
তিনি মেয়েদেরকে খুব বেশি মায়া করতেন, মহব্বত করতেন, দোয়া নিতেন।
নবীজি নিজে মেয়ের কাছ থেকে দোয়া নিয়ে সফরে বের হতেন।
নবীজি নিজে মেয়ের কাছ থেকে দোয়া নিয়ে সফরে বের হতেন।
আমার ভাইরা, বন্ধুরা, যুবক, মালদ্বীপের শহরে যখন এই সংবাদ ছড়িয়ে পড়ল, একটা ছেলে সন্তান, বালক, চেহারা তার সুন্দর, মালদ্বীপের বাজারে ওঠানো হলো বিক্রি করার জন্য। ওই মহিলার সম্পদের কোনো অভাব নাই। মহিলা চিন্তা করলো, আমার একটা শুধুমাত্র মেয়ে সন্তান, একটা ছেলের আমার বড় প্রয়োজন, বৃদ্ধ হয়ে যাব, কে আমাকে লালন করবে, কে খাওয়াবে, কে পড়াবে? ছেলে সন্তানের প্রয়োজন প্রয়োজন, কারণ মেয়েতেও বড় হলে পরে বিয়ে দিয়ে দিব, কিন্তু আমার বৃদ্ধ বয়সে আমাকে পালবে কে, আমার দেখশন নিবে কে? বাজারে উঠল, জেলেদেরকে জিজ্ঞেস করলো দাম কত? প্রচুর দাম, কিন্তু ওই মহিলার সম্পদের কোনো অভাব নাই। সে বলতেছে, যত টাকা লাগে, যত পয়সা লাগে তোমরা নিয়ে যাও, বিনিময়ে আমাকে ওই বালক দিয়ে দাও। বালকটারে নিয়ে আসলো। এইবার হাফেজ আবুল বারাকাত 30 পারা কোরআন তার সিনায় কারো কাছে প্রকাশ করে না। ছোট্ট বালক কেমন করে সিনায় 30 পারা কোরআন ঢুকায়, এটা একমাত্র আল্লাহ পাকের কুদরত, ঠিক কিনা জোরে কন? বাহাদুরি করে কোরআন সিনায় নেওয়া যায় না। কোটি কোটি টাকার মালিক হতে পারো, ব্যবসায়ী হতে পারো, শিল্পপতি হতে পারো, মন্ত্রী মিনিস্টার হতে পারো, অনেক কিছুই তোমার হাতের নাগালে থাকতে পারে, কিন্তু ছেলের কলিজায় কোরআন ঢুকাইবার ক্ষমতা আল্লাহর ইচ্ছা ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। ব্যারিস্টারি ডিগ্রি টাকা দিয়া কিনা যায়, এলএলবি ডিগ্রি টাকা দিয়া কিনা যায়, ডিগ্রি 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 টাকা পয়সা ক্ষমতা দিয়া কিনা যায়, কিন্তু মালিকের 30 পারা কোরআন সিনায় নেওয়া যায় না। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? হাফেজ আবুল বারাকাত মাকে মা কয়া ডাকে, বোনটারে বোন কয়, বোনও তারে ভাইয়া কয়। এইভাবেই তাদের দিন যায়, এইভাবে তাদের দিন রাত চলছে রে যুবক। একদিন হঠাৎ করে হাফেজ আবুল বারাকাত দেখতে পেল মা কান্না করে, সংক্ষেপে বলে ফেলি, লম্বা ঘটনা। মা কান্না করে আর কান্না করে, কান্না করে। হাফেজ আবুল বারাকাত জিজ্ঞেস করে, মা গো, ও মা, তুমি কেন কাঁদো? মহিলায় কয়, বাজান, আমাদের দেশে প্রতি বৎসর একটা নির্দিষ্ট টাইমে সিডর হয়, জলোচ্ছ্বাস হয়। এই জলোচ্ছ্বাস থেকে বাঁচার জন্য বাদশাহ জ্যোতিষীদেরকে ডাকলো, গণকদেরকে ডাকলো। কেন প্রতি বৎসর সিডর হয়? হাজারো মানুষের প্রাণহানি ঘটে যায়, পশু পাখিরও প্রাণহানি ঘটে যায়। তোমরা তালাশ করে বের করো, তোমরা গণনা করে বের করো, জ্যোতিষী বিদ্যা পড়ে বের করো। গণকেরা গণনা করে তারা জানায় দিল, জ্যোতিষীরাও জানায় দিল, জাহাপনা, যদি সিডর থেকে বাঁচতে হয় তাহলে প্রতি বৎসর একজন সুন্দরী মেয়েকে, কুমারী সুন্দরী অবিবাহিত একজন মেয়েকে, সাগরের পারে যে মন্দির, রাম মন্দির, ওই রাম মন্দিরে রেখে দিতে হবে। রাতের বেলা যদি মেয়েটাকে রেখে দেওয়া হয়, সকালে যায় তার লাশ পাওয়া যাবে, জিন্নাতরা তারে খেয়ে ফেলবে, বিনিময়ে সিডর হবে না। এটা খবিস জিন্নাতের কারসাজি। মনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানুষ যখন ভুলে যায়, যখনই মানুষ আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়, তখন আল্লাহ পাক মানুষের দাম কমায় দেয়, জিনিসের দাম বাড়ায় দেয়।